আমাদের নোয়াখালীতে একটা কথা আছে, বুঝছেন? হন্নি যদি বড়লোক হয়, তারপরে হন্নির অভ্যাস যায় না, বুঝছেন? আমরা তো হচ্ছি ভাই বাংলাদেশি মানুষ, বুঝছেন? এখন ওই ইতালিতে, ইতালিয়ান শোরুমে কাপড় চোপড় বা যে কোনো জিনিস, বুঝছেন, মেলা দাম দিয়ে কিনতে মন চায় না, মনে হয় যে কলজা ফাটি যায়। ওই অপেক্ষায় থাকি, কখন ছাড় দিব। এখন আমাদের শহরে ছোট্ট একটা শোরুম আছে ইতালিয়ান ব্র্যান্ডের, ওইখানে ছোট ছোট জামা কাপড়ের যে দাম, আর আমরা যেগুলো কিনি ফুলাতার বা হাঁটুর নিচে লং ড্রেস, ওইগুলোরও পুরো ভীষণ দাম, বুঝছেন? তো অপেক্ষায় থাকি ছাড় দেওয়ার। এখন আজকে, বুঝছেন নি, প্রথম দেয় 70%, তারপরে দেয় 20%, প্রথম দেয় 20%, তারপরে 50%, তারপরে 70%, তারপরে একদম সব দিবে 5 টাকা, 10 টাকা। এখন দোকানের সামনে চলে এসেছি, আপনাদের একটু দেখাই। এই হচ্ছে দোকান, বুঝছেন, ছোট্ট একটা দোকান, কিন্তু মেলা দাম। এখন যেগুলা 5 ইউরো আর 10 ইউরো দিছে, বুঝছেন, এগুলা ধরেন পছন্দ হওয়ার মতো না। তারপরে একটু ভিতরে গিয়ে দেখি এই কি অবস্থা, একটু ভিতরে যাই, আসেনি দেখি। আমি সবসময় 50% বা 70% দেওয়ার সময় আসি। এই যে দেখেন, ছোট্ট সিমসামের মধ্যে দোকান, কিছু আছে কিনা দেখি, মনে হয় পাইতান্ন টোগাই, বুঝছেন নি? এই বেল্ট ওগুলো 10 ইউরো করে দিয়ে দিছে। এই বুঝছেন, ওই মেলা ছাড় না দিলে, বুঝছেন, কিনতে পারি না। এই যে একটা ড্রেস আছে সুন্দর, এটা কত টাকা দেখি। এটা হচ্ছে 40 ইউরো ধরেন, বুঝছেন? এটা কি ছাড় ছাড়া 40 ইউরো নাকি? এগুলো মনে দেয় নাই, বুঝছেন? যেগুলো একটু পছন্দ হয় এগুলো দেয় না, নাহলে এই দুইটা কালার খুবই সুন্দর, দেখেন সুন্দর না? আর ছোটো এগুলোর দাম কত একটু দেখাই আপনাগরে। ছোটো এগুলোর দাম হইছে, এটার দাম হইছে 16 ইউরো। দেখেন, আধা গজ কাপড়ও লাগে নাই, বুঝছেন? এবার চিন্তা করি চান কত দাম। এই যে দেখেন, এটা এখন মালিক পক্ষ কত, এটা কত চাই? এটা ধরেন সেন্ডু গেঞ্জি আরে, এটা ধরেন 23 ইউরো। এই যে সেন্ডু গেঞ্জিটা, এটা ধরেন 23 ইউরো। এই যে দেখছেন, আমি কি মিথ্যা বলছি? হ্যাঁ, এটার মধ্যে কাপড় কতটুকু লাগছে আপনারা এখন? হ্যাঁ, কারণ এখানে নিয়ম হচ্ছে কি জানেন, এই ড্রেসগুলা, এই ডিজাইনগুলা আগামী বছর সামারে কেউ কিনবে না, যার কারণে এখানে এগুলা সব এখন ছাড়ে বিক্রি করে ফেলবে। পরে যখন আবার আগামী বছর সামারে সুন্দর মতো নতুন বের করবে। এই হচ্ছে ইতালির নিয়ম, বুঝছেন? এগুলো তো এখন আর আমরা পরি না। এই হচ্ছে ইতালির নিয়ম, কারণ প্রত্যেক বছর দুইবার এরা ছাড় দেয়। একবার দেয় একবার দেয়, যেমন গরম যখন আসে তখন আমি এই ড্রেসটা দেখবো। এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে, লম্বা হাতা, কালারটাও খুব সুন্দর। আর যখন শীত আসে, যেমন এগুলা সব এরা খালি করে ফেলবো। এই যে দেখেন, ডল টল সব খালি করে ফেলছে। এই যে এখানে 4 ইউরো করে, 5 ইউরো করে কি দিছে দেখি। ওই মাজার বেল্ট, দেখছেন নি? মাজার বেল্ট দিছে 5 ইউরো করে। আবার অনেক সময় আছে হিজাবও বিক্রি হয়, ব্যাগ ট্যাগ এগুলো সব বিক্রি হয়ে গেছে, বুঝছেন? ও এখানে আছে 5 ইউরো করে, দেখি এগুলা কি দিছে, আমি একটু দেখি। এগুলো 5 ইউরো করে, হাতা নাই, এগুলো তো আমরা পরবো না। এটার আবার হাতা আছে, কিন্তু এগুলো আমাদের জন্য ঠিক না। এই যে দেখেন, হ্যাঁ, এসে আমরা, বুঝছেন, বড় লোক হইলেও আমাদের গরিবের অভ্যাস। ওই যে ওইখানে উনি বসে রয়েছে চুপচাপ। এ হচ্ছে, ও মা, এটা কি দেখি, এটা কি? এই যে দেখেন, হাতা দুইটা আর ফিটের উপরে দিলে ও 5 ইউরো করে দিছে। অন্য সময় ছিল ধরেন 16 ইউরোটা, এখন 5 ইউরো। এই হচ্ছে কারবার। আবার ওইখানেও সিবা সাবা দিয়েও রাখছে। তাইলে আর কি আমি একটু দেখি কিছু কেনার আছে কিনা। এই যে দেখেন, এগুলো হচ্ছে এই দেশে পরে এক একটার এক এক দাম, বুঝছেন? এই ছোটো ছোটো জামা কাপড়ের এই দেশে ও না, এখন 5 ইউরো করে দিয়ে দিছে সব। এটা হচ্ছে 10 ইউরো ফুল হাতার, কিন্তু এগুলো এক একটা দেখা গেছে 60-70 ইউরো ছিল। এই হচ্ছে পুরো দোকানটা।
অবশেষে একটা স্কার্ট আমার পছন্দ হলো ফুল হাতার। আপনাদের কাছে কেমন লাগলো বলেন। এটা এখন মাত্র উপরের শার্টটা 10 ইউরো আর নিচের স্কার্টটা 10 ইউরো। ধরেন 20 ইউরো, বাংলাদেশি প্রায় 2500 টাকা, অথচ এটা অন্য সময় আরও দাম বেশি।
ছাড়ে বুঝছেন, একটা স্কার্ট নিলাম, কারণ কি করব, যখন এগুলো ছাড় না দেয় তখন অনেক দাম, এই জন্য ছাড়ের অপেক্ষায় থাকি, বুঝছেন। দেখেন কি কিপটার কিপটা, মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, বুঝছেন, তারপরে অফারের লাই বসে থাকি। ওই একটা কথা আছে না, ফকিন্নি যদিও বড়লোক হয়, ফকিন্নির অভ্যাস থাকি যায়। এখন আমরা যদিও বা ইতালি আসি, ইতালি লাখ লাখ টাকা ইনকাম করি, কিন্তু আমাদের ওই অভ্যাসটা থাকি যায়। এই জন্য এখন বাংলাদেশি 2500 টাকা দিয়ে একটা স্কার্ট কিনছি, বস। এই স্কার্টটা অন্য সময় ধরেন 10,000 টাকা ছিল, 10,000 টাকার স্কার্ট এখন 2500 টাকা দিয়ে কিনছি, লাভ হচ্ছে না?